নাঙ্গলকোটে নবাগত নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকী'র যোগদান।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে নবাগত নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকী যোগদান করেছেন। তিনি 34তম বিসিএস কর্মকর্তা হিসেবে প্রথমে সিলেট জেলা প্রশাসক কার্যালয়ে, পরে সহকারী কমিশনার ময়মনসিংহ জেলা সদরে, সেখান থেকে জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় সহকারী কমিশনার পদে ও পরবর্তীতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে এনজিও বিষয়ক ব্যুরো অফিসে কর্মরত ছিলেন। সেখান থেকে পদোন্নতি পেয়ে চট্টগ্রামের হাতিয়া উপজেলায় নির্বাহী কর্মকর্তা হিসেবে এবং 24 এপ্রিল বুধবার নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেন। সুরাইয়া আক্তার লাকীর গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার সদর উপজেলায়। এ সময় নবাগত নির্বাহী কর্মকর্তাকে ফুলেল শুভেচ্ছা জানান উপজেলা কমিশনার মেহেদী হাসান, নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার নাসির উদ্দিন, উপজেলা পিআইও শামীম আক্তার, মহিলা বিষয়ক কর্মকর্তা কেয়া খান প্রমুখ। নবাগত নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকী প্রশাসনিক দায়িত্ব কর্তব্য পালনের জন্য সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।